আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে জাপানে স্টুডেন্ট ভিসাতে আসতে হলে কী কী ডকুমেন্টস লাগে, এই ডকুমেন্টসগুলো কীভাবে কালেক্ট করবেন, কোথা থেকে কি, এগুলো নিয়ে আলোচনা করব। তো জাপান রিলেটেড যে কোনো ভিডিও আমার পেজে প্রচুর ভিডিও আছে, আপনারা সার্চ করলে পাবেন। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো হ্যাঁ, তো কী কী ডকুমেন্টস লাগে সে বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমত লাগে স্টুডেন্ট এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট, এই তিনটে যে কোনো একটা লাগে। তবে কোনটা বেশি ভালো, কোন পেপারসটা দিলে বেশি ভালো হয়, সেটা হচ্ছে যে অবশ্যই পাসপোর্টের কপি দিতে পারলে এটা বেশি ভালো এবং এটা দিয়ে ম্যাক্সিমাম স্কুল অ্যাকসেপ্ট করে। অন্যান্য ডকুমেন্টসগুলো অনেক স্কুলে ইদানিং অ্যাকসেপ্ট করতে চায় না। এই জন্য পাসপোর্টটা রেডি করবেন, পাসপোর্টের কপিটা হলে এটা অ্যাপ্লাই করতে ভালো হয়। এরপরে লাগে হচ্ছে যে আপনার এসএসসি, ইন্টারমিডিয়েট, তারপরে হলো যে অনার্স, মাস্টার্স, যার যেটা আছে। যদি কেউ মিনিমাম ইন্টার পাস থাকতেই হবে। তো অনার্স যদি ইন্টার পাস হয় তাহলে তার এসএসসি ইন্টারমিডিয়েট সার্টিফিকেট, যদি কেউ ডিপ্লোমা হন তাহলে ডিপ্লোমার সার্টিফিকেট, যদি কেউ মাদ্রাসা থেকে পাস করেন বা কেউ ভোকেশনাল থেকে পাস করেন তাহলে ওই সার্টিফিকেট এসএসসি ইন্টারমিডিয়েটটা লাগবে। এরপরে যদি কেউ অনার্স মাস্টার্স থাকেন বা বিএসসি পাস থাকেন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট থেকে, তাহলে ওই সার্টিফিকেটগুলো অবশ্যই অ্যাপ্লাই করার জন্য হার্ড কপি লাগবে। এরপরে আপনার লাগবে হলো family relationship certificate. Family relationship certificate লাগবে একটা, যেটা ইউনিয়ন পরিষদ থেকে নিতে হয়। যেমন আপনার পরিবারে কয়জন লোক আছে তাদের ইনফরমেশন দিয়ে ফ্যামিলি ইউনিয়ন পরিষদ থেকে এটা নিতে হয়, তাদের ইনফরমেশন থাকবে এটার জন্য। এরপরে আপনার লাগে যেমন বাবা মা বলতে যে স্পন্সর হবে, স্পন্সর যে হবে তার এনআইডি কার্ড লাগবে, স্পন্সর এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের কালার কপি লাগবে এবং এরপরে স্পন্সরের ছবিও লাগবে, স্পন্সরের ছবি লাগবে এবং স্টুডেন্টের ছবি লাগবে 8 কপি, যেটা স্টুডেন্টের 8 কপি ছবি লাগবে। যে 8 কপি ছবি আপনার হবে, সাইজটা হবে 35 mm by 45 mm, lab print হতে হবে এবং ব্যাকগ্রাউন্ড হতে হবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের, পিওর হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে ছবির ক্ষেত্রে। আর এরপর লাগবে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট, যেটা আপনার নাট বা জেএলপিটি সার্টিফিকেট, এটা লাগবে। এছাড়াও লাগবে আপনি যে ল্যাঙ্গুয়েজ সেন্টারে পড়তেছেন, জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে, ওই ল্যাঙ্গুয়েজ সেন্টারের সার্টিফিকেটও অবশ্যই লাগবে, ইমিগ্রেশনে এটা চায়। খুবই ইম্পর্টেন্ট জিনিস যেটা, স্পন্সরের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি লাগবে, যেটা স্কুল ভেদে কম বেশি হয়, মিনিমাম 1 বছর, 1 বছর ও অনেক নতুন স্কুলগুলোতে 3 বছর লাগে, নতুন স্কুলগুলোতে 3 বছরের ব্যাংক স্টেটমেন্ট লাগে। তো এরপরে ব্যাংক সলভেন্সি লাগবে। সলভেন্সিতে কোনো টাইম উল্লেখ থাকে না, এটা কবে থেকে কবে, তো সলভেন্সি লাগবে এবং ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এটা অবশ্যই জেনুইন দেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ডকুমেন্টস সিওই আসার ক্ষেত্রে। তো ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এটাতে অ্যামাউন্ট আপনারা যদি জিজ্ঞেস করেন যে কত অ্যামাউন্ট রাখলে ভালো হয়, এটাতে মোটামুটি 15 লাখ টাকা থেকে 20 লাখ টাকার মধ্যে হলে এটা সেফ জোন, বেশি রাখার দরকার নেই। বেশি যেমন 40 লাখ 50 লাখ যদি রাখতে চান এটা আপনার জন্য আরও ক্ষতিকর। তো সেই ক্ষেত্রে 15 থেকে 20 লাখ টাকা রাখলে এটা নিরাপদ এবং এটা সবাই বিলিভ করে, এটা ভালো আর কি ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে। তারপর লাগে ট্রেড লাইসেন্স লাগে একটা, যে আপনি যে বিজনেস করেন অবশ্যই বিজনেস দেখাতে হবে বা যে কোনো একটা তো প্রফেশন দেখাতে হবে। তো সেক্ষেত্রে যদি বিজনেস দেখান তাহলে বিজনেস লাইসেন্স থাকতে হবে, ট্রেড লাইসেন্স যেটা, এটা লাগবে ট্রেড লাইসেন্সটা। এরপরে লাগবে আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট লাগবে, 3 বছর ইনকাম ট্যাক্স পেপার্স লাগবে। যদি আপনি বিজনেস দেখান তাহলে বিজনেসে আপনার তো আপনি গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স পরিশোধ করেন কিনা সেই রকম ইনকাম ট্যাক্স পেপার্স লাগবে। তো এখন এই ট্রেড লাইসেন্স ট্যাক্স কীভাবে রেডি করবেন, ইনকাম ট্যাক্স পেপার্স, এগুলো আপনি যে এজেন্সি থেকে কাজ করবেন তারা আপনাকে হেল্প করবে, আপনাকে পথ দেখাবে যে আপনি এইভাবে এটা রেডি করেন, তো ওই অনুযায়ী আপনি রেডি করবেন ইনকাম ট্যাক্স পেপার্স। এছাড়াও অনেক ডকুমেন্টস লাগে, যেমন আপনার স্টাডি পারপাস অফ স্টাডি লাগে, আপনি কী পারপাসে বা কী জন্য আপনি জাপানে পড়াশোনা করতে আসবেন, এরকম একটা প্যারাগ্রাফ লিখতে হয়, যেটা হয়তো বা ম্যাক্সিমাম ক্ষেত্রে এজেন্সি লিখে থাকে আপনাদেরকে হেল্প করে লেখার জন্য। তো পারপাস অফ স্টাডি লাগে। এছাড়াও হচ্ছে যে যত ডকুমেন্টস কথা বললাম, এই ডকুমেন্টসের প্রত্যেকটার জাপানিজ ট্রান্সলেট লাগে। এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেহেতু আপনার এজেন্সি থেকে কাজ করেন, এজেন্সি এগুলোর ব্যাপারে আপনাদেরকে হেল্প করবে অবশ্যই বা হেল্প করে। এছাড়াও যেমন আপনার এসএস ইন্টারমিডিয়েট সার্টিফিকেট, মার্কশিট যেটাই দেন, এখানে যদি কোনো গ্যাপ থাকে বা কোনো ফেল থাকে তো ওইগুলোর ক্ষেত্রেও এক্সপ্লেন লাগে, আলাদা ওই এক্সপ্লেনগুলো দিতে হয়। এছাড়াও মনে করেন আপনার এক্সপ্লেনের পাশাপাশি যদি আপনি প্রফেশনাল সার্টিফিকেট দেন তো প্রফেশনাল সার্টিফিকেটের ক্ষেত্রে আলাদা এক্সপ্লেন দিতে হয়। হ্যাঁ, তো এই ডকুমেন্টসগুলো। এছাড়াও ইদানিং একটা ডকুমেন্টস লাগে, সেটা ফান্ড ফরমেশন। আপনার বিগত 3 বছর বা 1 বছর বা 2 বছরের কি কত ইনকাম করছেন, সেই ইনকামটাকে কীভাবে খরচ করছেন, এরকম একটা ইনকাম ফান্ড ফরমেশন দিতে হয়। তো এইটাও ডকুমেন্টসটাও ইদানিং খুবই জরুরি একটা ডকুমেন্টস। তো এরকম আরও ডকুমেন্টস লাগে। তো এগুলোর জন্য নিজে নিজে আপনাদেরকে বুঝাইলে আপনারা বুঝবেন না, যে কোনো এজেন্সিতে আপনি যেখান থেকে কাজ করতে চান বা তো এরকমভাবে আপনারা এসে আলোচনা করতে পারেন ডকুমেন্টস নিয়ে, তো তারাই আপনাকে এইসব ব্যাপারে 100-তে 100 হেল্প করবে। শুধুমাত্র আপনি খেয়াল রাখবেন যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এটা যাতে কোনো রকম নয় ছয় করার চেষ্টা করবেন না। এটা যদি আপনার ভালো থাকে তাহলে আর আশা করা যায় সিওই নিয়ে খুব একটা সমস্যা হয় না। তো এই ছিল আজকে ডকুমেন্টস লিস্টের মোটামুটি নিয়ে আলোচনা। আশা করি ভালো থাকবেন।